আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সুন্দর একটা রেসিপি বানাবো, সেই রেসিপিটার জন্য অপেক্ষা করেন কি বানাই, সাথে থাকুন। নিচে একটা ঝুড়ি আর এই যে একটা লাঠি, এখন আমার সাথে সাথে আসেন। তো এই আইসা পড়লাম বাগানে। তো আইসা পড়ছে যে ঘাস বনে, তো এই ঘাস বনটা পাড়ি দিয়ে এখন আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবো। আল্লাহ, সাপটা লাগছে নাকি? এই সেই আমার কাঙ্ক্ষিত জায়গা, এটা হইতেছে কামরাঙ্গা গাছ। এখন আমি কামরাঙ্গা নিব, দেখি আছে কিনা। এই যে এইদিকে একটা পাকা আছে। ওহো, পারছি। এই তো, এই যে এইদিকে, এইদিকে, নিচে পড়ে গেছে। তো এই তো এখন গাছ থেকে আমি কামরাঙ্গাগুলো তুলে নিব। এইদিকে আসলে কিছুদিন আগে অনেক বেশি পাকা ছিল, এখন সবগুলা ছোট ছোট। তো যাই আছে এখান থেকে নেই।
দেখছেন কি সুন্দর দেখা যায় আমারে। দেখ আমাকে বাড়ির বউরা কত বড় লোক। গাছে মন পাই।
আর এই যে অত বেশি বাড়তি না, একটু কড়া কড়াই। পাকাগুলা কিছুদিন আগে শেষ হয়ে গেছে। তো যাই হোক, যাই হয়েছে, আজকের মতো এগুলাই থাক। তো ফাইনালি এই যে এই কামরাঙ্গাগুলা তুলে নিলাম, এখন এগুলার একটু মাখা করব, মাখা জাখা। আর আছে অনেকগুলো লেবু। লেবু ধরা লাগে লাগে ছিঁড়ে গেছে, বেশি বড় না, ছোটই ছিল। আচ্ছা যাই হোক, আমরা পেরে নিব আমরা। ও খুব একটা বেশি বড় না, লেদা কয়েকটা আমরা পেরে নিছি, সাথে এই আমড়াগুলোও দিয়ে দিব। এখন এই আমরা আর কামরাঙ্গার মাখা হবে। এই তো
বসো। আয় কামড় পোকা পোকা।
তো ফাইনালি এই যে আমাদের সব আম কামরাঙ্গা সব ছিলানো শেষ হয়েছে। এখন এই তো এগুলো সুন্দর করে গ্রেট করব। আর ওইদিকে ওই যে ওই পারে ওরা গোসল করতেছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত,
তোর মাইকো
একদম সব ছুইলা বিদিক ইচ্ছা করে দিছি।
ওই যে সাপ আইলে আমরা মারবো, আমার তাই ধরে ধরে।
যাস না বাইরে না।
না ডরাই।
বড় আমটাও এখন গ্রেট শুরু করে দিলাম।
আচ্ছা দেখ, খারে দেখ।
জুতা, জুতা
হই না।
যাই হোক, মরিচ পুইরা একদম আঙ্কার বাঙ্কার বানাই দিছে।
এই যে দেখ মরিচ।
তাই তো, এই হচ্ছে আমাদের সে পাকা কামরাঙ্গা। এটা হচ্ছে আজকে ভ্যারাইটিস ভর্তা, ঠিক আছে? পাঁচমিশালি পাঁচফোড়ন ভর্তা।
আগা হবো না আজকে তবে।
তো এই যে এদিকে একটু কাগজি লেবুর রস দিয়ে দিলাম, দুই তিনটা কাগজি লেবুর রস
কি জানি চাই এডি।
এ বৃষ্টির মা জিরে নাও,
দিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসবো।
জিরে নাও।
তো চলে আসছে এই যে কাঁচামরিচ ক্ষেত, সুন্দর একটা। এই যে এদিকে দেখো খুব সুন্দর, মানে কি পরিমাণ মরিচ আসছে বলার বাইরে। তো এখন আমরা এই যে মরিচগুলো তুলে নেবো ভর্তা খাওয়ার জন্য। এটা কিন্তু সেই ছোট ধানি মরিচ, সেই লেভেলের ঝাল আসলে। এই নাজমুল, নাসির, কয়টা মরিচ নিম?
আল্লাহ বইনে ওটা তিনটা নিয়ে দিয়ে না।
তিনটা। আচ্ছা, আমরা পাঁচ ছয়টা নেই, লাগলে আর দুই তিনটা লাগে ডালা দিয়ে দিব এক্সট্রা। এই যে পুরা একবারে চিতা খোলার আগুনে দিয়ে বাকি সব মরিচ মানে পুরা শেষ দিছে।
হালার বুড়ি 12 মন খাইছে, আর 5 মন খাইবো।
আর এই যে তারপর নিয়ে এলাম কাঁচা মরিচ। তো এখন এইগুলা ডইলে নেই।
হ্যাঁ বৃষ্টির মাও
মরিচ একবারে গেছে উদয়া,
মাছ আছে।
মরিচের কোনো হালাত নাই, পুইরা শেষ।
হ্যাঁ
এই তো মরিচগুলো সেই লেভেলের, ইচ্ছা মতো ঝাল দিমু, দেখি কে কেমন খাইতে পারে আজকে।
আমি যেসুমকে যাইবো সেসুমকে পারবো।
হ্যাঁ, আমার মাটি দিতে বানাইছে।
হ্যাঁ, মরিচ আজকে ডলতাছি, আল্লাহ জানে হাতের কি অবস্থা হয়।
এই আব্দুল, এই আমনে যা।
মরিচ তো সেই ঝাল, এক একটা খায়া খালি লাফায় লাফায় পুষ্কনিতে পড়বা।
কি দিচ্ছে? আয়ো আমি এমনি ফাল দিম।
এই যে মরিচের মাখো মাখো পানিতে এত আম উঠলো, আমে এত পানি উঠলো কি আগে।
আমি কি আনি পারবো?
রসালো হয়ে গেছে আমার মনে।
এই যে
একটা পারার না।
তো এখন আমগুলো সুন্দর করে মাখাই নিমু।
দেখো
কি দিয়ে পারবো?
কাসন দিয়ে দিলেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাইতে পারবা।
ভর্তা খান যেমন আকাশতা চিংড়ি মাছ কাঁচা খাওয়া যায়।
এটা হরাও, এটা হরাও।
কতগুলা মাছগুলো সেই সুন্দর তো। আর ভাবি কতটি ধরছে?
দেরি আছে।
এত নিয়ে গো।
এতটি। ভাবি কি উঠাইছে? ও ভর্তার আসল ইনগ্রেডিয়েন্টস, এটা ছাড়া ভর্তা জমবো না, তো এটা এখন দিয়ে দেব।
কে এই যে কোনাতে কোনাতে পারো গা?
তুমি খালি বাকি রয়েছে বউ নিয়ে মাছ মারা, বিশ্বাস করো।
আর সবাই বউনে মাছ মারছে না,
নিচে করো ক্যামেরা, এদিকে না,
অবশ্যই না।
আমি বউনে গাঙ্গে যাবো, গাঙ্গে।
কোনে
বাঁশতলির গাঙ্গে না।
আয়ো
বাঁশতলির গাঙ্গে উমা
কাসারও মারছে,
এই তোমরা দেখো কারেন্ট ইয়া কাসন দিকে আরো দিমু।
অবশ্যই মারছে মারছে।
ও মা গো,
আর একটু দাও,
কেসে মারবে না?
জাল দিবা কান্দে ফেলাইবা যাতে লাফাই লাফাই পানিতে যায়।
ইয়াল্লা।
ওটা জালাল বানাইছে একটু আগে।
এই তো ফাইনাল। এই লোক
ভর্তা খাওয়ানোর লেগে সবাই পাগল হয়ে গেছে।
দেওয়ার কাছে
সেই সব।
ওই হ্যার কাছ থেকে রিভিউটা নেন লাগছে।
মজা হয়েছে না নাজমুল? একটু লবণ দাও। একলাই আমের ঝুল উঠছে। এই প্লেটে নাও তোমরা।
কাকি আমরা তুলে
দেন আমাকে দুজনে গাইয়া। অল্প একটু
আরো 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 আরো।
তুমি খাও, আমাকে দাও।
একটু অঙ্কে যা সানা না লবণ হয় নাই, ধরো।
এটার মধ্যে উঠায় না রে মামা, দাও বেশি করে। হ্যাঁ দাও মামা, আমার পক্ষে।
ধরো।
খাও খাও, একদম সুন্দর রস উঠে গেছে।
লবণ ই দেও না একটা।
ঝাল হয় নাই, কইলাম না ঝাল।
এই যে শুধু মাথা আর মাথা, সব কালা মাথা।
যাই দাও একটা। দেখ না গে।
হয় তোরা বেড়ানোর সাথে আছে তো।
এই নাজমুলটা বেশি
আমারে বড় ই দিবেন হইছে কেন এত?
নাজমুলটা বেশি বিরক্ত করতেছে। কামরুল আফা
মারবো তোমার হাত ময়লা।
সেই লেভেলের ফিল নিচ্ছে। হ্যাঁ, ভর্তা কেমন হয়েছে বলো?
আছে এনে মজা লাগে না।
কারাকারি শুরু হয়ে গেছে।
স্যাপ দিলা না, এক কার খবর আছে।
আম ভর্তা খাওয়ানোর শেষ, মানে শেষমেশ ফিনিশিং টাইম তো বলে, মানে কিচ্ছু নাই। তারপরে এরা সব শেষ করতেছে। ভর্তা বানাইছি আমি, ঠিক আছে, আর মজা নিছে তারা, ফিল নিছে তারা। আমার একটু লাস্টে জল দিও, লাস্টে এই আস্তে আস্তে বাপের নাম ভুলাই খাইস না, দাদার নাম ভুলাইস না, একটু রাখিস।
ভাইয়ের দাও, আমার ছোট্ট ভাইটার একটু দাও।
আর এই যে পুষ্কুনিতে এখন আমরা গোসল করব সবাই মিলে। গোসল করবা ভাবি? খাইবা কি কি?
এই চাল তো।
সবাই এখন এই যে আমরা পুষ্কুনিতে গোসল করব, ঠিক আছে? এই যে পুষ্কুনি একদম খাইলে আফা আমার একটু দিস, কিন্তু বেমানি হইব, ঠিক আছে?
ওই খালা চুল কেটে দিছে কা?
এই তো পানি যদি কম পড়ে, ঠিক আছে, ওই পুষ্কুনিতে থেকে একটু নেউন যাইবো। তা আমি একটু খাই।
বৃষ্টির মা পাইলো না রে।
ওই দেখো, ওই দেখো, আম খাইয়া তারপরে মজা লাগে না।
এই আম শরীরে পড়বো। আর এদিকে ওই যে আরেকজন গাছে উঠে সারা। পড়িস না ভাই, সামনে তার বিয়ে আছে।
এই যে আপনার উপরে দুইটা।
পড়িস না। তখন ফাইনাল এই যে পুষ্করিণীতে গোসল করবো।
ফাল দিমু গা, ফাল ফারুম গা, খায়া কাম।